প্রতিবন্ধীদের মিছিল আটকাতে মূর্তি ধারণ বহরমপুর থানার পুলিশ। রীতিমতো বাস দিয়ে ব্যারিকেড করে আটকালো প্রতিবন্ধীদের মিছিল। নয় দফা দাবি নিয়ে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রতিবন্ধীরা আজ বহরমপুরে একটি প্রতিবাদ মিছিল করেন। বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড থেকে শুরু করে টেক্সটাইল মোড় হয়ে মুর্শিদাবাদের প্রশাসকের কাছে একটি ডেপুটেশন প্রদান করতে যাওয়ার কথা ছিল। এমতো অবস্থায় মিছিল শুরু হলে বহরমপুর কোর্ট চত্বর এলাকায় মিছিলটি পুলিশের দ্বারা বাধাপ্রাপ্ত হয়। পুলিশ প্রথমে তাদের বাধা দেয় এবং তাদের মধ্যে ছয়জনকে ডেপুটেশন দেওয়ার জন্য অনুমোদন দেয়। মুর্শিদাবাদ প্রতিবন্ধী সংগঠনের জেলা সম্পাদক রণ দাস জানায়, নয় দফা দাবির মধ্যে মানব নয় দফা দাবির মধ্যে মানবিক ভাতা বৃদ্ধি, গৃহহীনদের সরকারি আবাস যোজনায় ঘর প্রদান, বিনা পয়সায় বেসরকারি পরিবহনের সুবিধা, একশো দিনের কাজের আওতায় তাদের আনা, শিক্ষিত প্রতিবন্ধীদের সরকারি কাজের সুবিধা ইত্যাদি বিষয় দাবি দেওয়া নিয়ে তাদের আজকের এই বিক্ষোভ কর্মসূচি।
পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী মুর্শিদাবাদ জেলা কমিটির উদ্যোগে আজকের এই ডেপুটেশন। আমরা নয় দফা দাবি সহ আমরা চিঠি দিয়েছি তিন মাস আগে। আমরা তিন মাস আগে চিঠির পরিপ্রেক্ষিতে আজকে আমাদের বেলা দুটোর সময় ডাকা হয়েছে, আমরা এসেছি। আমরা জানি না পুলিশ এভাবে আমাদের আটকা আটকালো কেন। আমরা তো আইন অমান্য করবো বলিনি, আমরা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটা স্মারকলিপি দেবো, যিনি এই স্মারকলিপি গ্রহণ করবেন মুখ্যমন্ত্রীকে পাঠিয়ে দেবেন, ডিউটি শেষ। আমি জানি না পুলিশ আমাদের এটা করলো কেন। আমাদের মনে হচ্ছে যে পুলিশ প্রশাসন প্রতিবন্ধীদেরকে ভয় পাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে নির্বাচনের সময় যা বক্তৃতা করেছেন, সকলের সব কিছু বাড়িয়েছেন, প্রতিবন্ধীদের জন্য একটা কথা বলেননি, এক পয়সা বাড়ানোর সময় নেই। আমরা মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই।